আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ আমি আপনাদের রান্না করে দেখাবো খুবই সুন্দর একটি মজাদার ছোট দেশি মুরগির মাংস রান্নার রেসিপি। কবুতরের মাংস খেলে যেমন শরীরে রক্ত হয় বা যারা রক্তশূন্যতায় ভুগছে, এমনকি যারা অপারেশনের রোগী তারাও কিন্তু কবুতরের মতোই এই ছোট দেশি বাচ্চা মুরগির মাংস রান্না করে খেতে পারেন, তাহলে কিন্তু শরীরের অনেক উপকারে আসবে। তো চলুন আমার আজকের এই দেশি মুরগির মাংসটি রান্না দেখে নিন। আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এখানে একটি মুরগি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মুরগিটা ভেজে রান্না করব, এর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা আমি ভেজে রান্না করব, আপনারা চাইলে কষিয়েও রান্না করতে পারেন। মাখানো হয়ে গেছে। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। এরপর তেলটা গরম হয়ে আসলে এক এক করে সবগুলো মাংস আমি একসাথে দিয়ে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে একটু নেড়েচেড়ে মাংসটাকে এপাশ ওপাশ খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, একটি বাটিতে তুলে নিচ্ছি। এই তো দেখুন, একই প্যানে আমি আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুইটা তেজপাতা, তিনটা দারচিনি, তিনটা এলাচ, তিনটি লবঙ্গ। এরপর একটু মিশিয়ে নিয়ে তেলের সাথে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, স্বাদ মতো লবণ হাফ চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, আদা রসুনের পেস্ট এক চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ আর জিরে গুঁড়ো হাফ চা চামচ। এখন নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে খুব ভালোভাবে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। এ পর্যায়ে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংস। এখন নেড়ে চেড়ে মাংসটা মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব। ঢাকনাটা তুলে নিলাম। এখন আরেকটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে লাল লাল করে মাংসটা কষিয়ে নেব। এখন আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংসটা কিন্তু লাল লালভাবে কষিয়ে এসেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি বেশি পানি দেব না, যেহেতু মাংসটা কম, তাই এক কাপ পরিমাণ পানিতেই আমার খুব ভালোভাবে সেদ্ধ করে রান্নাটি হয়ে যাবে। দিয়ে দিলাম আস্ত তিনটা কাঁচামরিচ, একটু নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নিলাম। বলক চলে আসছে। এ পর্যায়ে চুলাটা মিডিয়াম আঁচে রেখে আর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে টানিয়ে নেব।
ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাশাআল্লাহ তরকারি কালারটা কতটা সুন্দর এসেছে, আর আমার ঝোলটাও কিন্তু সম্পূর্ণই টানিয়ে এসেছে। আমি এইভাবে ভুনাটা করে একটি প্লেটে নামিয়ে নিলাম। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাসায় একবার ট্রাই করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।